নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি এসেছি চালের গুঁড়ো দিয়ে এক ইউনিক ব্রেকফাস্ট বা নাস্তা রেসিপি নিয়ে, যেটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি কিছুটা আলু, গাজর ছোট ছোট করে কেটে নিয়েছি আর আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি। এই মটরশুঁটি এগুলো দিয়েই কিন্তু আজকে রেসিপিটি বানাবো। তার জন্য এখানে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি জল। এবারে জলটা একটু গরম হয়ে যাওয়ার পরে মটরশুঁটি, গাজর এবং আলু কুচোনোগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি। এবারে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তোমরা যে কোনো ধরনের সবজি কিন্তু এখানে ইউজ করতে পারো। তোমরা লবণ দিয়েও পারলে সবজিগুলো সেদ্ধ করতে পারো, কিন্তু আমি যেহেতু পুর বানাবো পরে লবণটা ইউজ করব, তাই আর দিলাম না। এবারে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। গ্যাসের মধ্যে আবারও কড়াই বসিয়ে দিয়ে হাফ চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে একটু গোটা জিরে, একটু কালো জিরে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করা আদা। তোমরা সবজি পরিমাণ অনুযায়ী আদাটা এখানে ইউজ করো। আর এখানে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী কিন্তু ঝালটা ইউজ করবে। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। খুব একটা লাল করে কিন্তু পেঁয়াজটা ভাজবো না, একটু নরম হয়ে গেলেই কিন্তু পেঁয়াজটা রেডি হয়ে যাবে। পেঁয়াজটা ভালোভাবেই দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সবজিগুলো। এবার সব কিছুর সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, যেমন প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো হলদি পাউডার, হাফ টিস্পুন জিরা পাউডার, হাফ টিস্পুন ধনিয়া পাউডার। আর এখানে দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলাটা দিলে একটা চটপটা টেস্ট হবে, তাই চাট মশলাটা তোমরা ইউজ করবে। তোমরা এর জায়গায় আমচুর পাউডারও ইউজ করতে পারো। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
লাস্ট এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এই যেহেতু শীতকাল এখন, ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু দিলে এই breakfast বা রেসিপির টেস্টটা কিন্তু আরও আলাদা একটা মাত্রা এনে দেবে। তাই এই সময় ধনিয়া পাতা কুচিটা কিন্তু তোমরা অনায়াসে ইউজ করতেই পারো। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি একটা স্ম্যাশার নিয়ে নিলাম। স্ম্যাশার নিয়ে সমস্ত সবজিগুলোকে একটু স্ম্যাশ করে নিচ্ছি। যাদের বাড়িতে যেমন স্ম্যাশার অ্যাভেলেবেল সে সেরকম করতে পারো, বা চামচের সাহায্যেও ভালোভাবে স্ম্যাশ করে নিলেই হয়ে যাবে। ভালোভাবে স্ম্যাশ হয়ে গেছে পুরটা, দেখতেই পাচ্ছ পুরটা কিন্তু আমার একদম রেডি। এবারে আমি নামিয়ে নেব, নিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো, একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। কড়াইতে আবারও কিছুটা জল নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবারে একটু সামান্য লবণ নিয়ে জলের মধ্যে দিয়ে একটু জলের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। জলটা একটুখানি গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ধনিয়া পাতা কুচি। তোমরা এখানে যে কোনো ধরনের শাকসবজি ইউজ করতেই পারো। ধনিয়া পাতাটা আমি এখানে অ্যাভেলেবেল বাড়িতে, তাই আমি দিয়ে দিলাম। দেখো ভালোভাবেই কিন্তু জলটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ। এইবার এখানে আমি দিয়ে দেব, আমি যেহেতু চালের গুঁড়ো দিয়ে রেসিপিটি বানাবো তাই এখানে আমি চালের গুঁড়ো জলের মধ্যে এবার দিয়ে দেবো। এখানে আমি 1.5 বাটি মতো চালের গুঁড়ো ইউজ করছি। যতক্ষণে আমি চালের গুঁড়ো মেশাবো ততক্ষণ কিন্তু আমার হাতাটা কনস্ট্যান্ট কিন্তু চালাতে হবে, নাহলে কিন্তু চালের গুঁড়োগুলো জলের সাথে ভালোভাবে মিশবে না, এখানে ডেলা ডেলা মতো পাকিয়ে যাবে, যেটা একদমই ভালো হবে না। তাই অল্প অল্প করে চালের গুঁড়ো দিতে হবে। দেখতেই পাচ্ছ চালের গুঁড়োটা একদম ভালোভাবে একটা do form হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবারে আমি নামিয়ে নেব। এখানে আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটুখানি সর্ষের তেল আমি ব্রাশ করে নিয়েছি, কারণ চালের ডোটা রাখবো চিপকে যাবে না তার জন্য। এবারে আমি ডোটা থালার মধ্যে একটুখানি ঢেলে নিচ্ছি, নিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো, একটু ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। এইবার ডোটাকে একটুখানি ভালোভাবে আরও একটু ঠেসে নেব, যাতে যখন আমি রেসিপিটি বানাবো ফেটে না যায়। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ডোটা রেডি হয়ে গেছে। হাতে একটু সর্ষের তেল আমি মেখে নিয়েছি। এইবার আমি যে ডোটা বানিয়ে রেখেছি ডোর থেকে কিছুটা পরিমাণ আমি তুলে নিলাম। নিয়ে যে যেমন পরিমাপটা করতে চাও, ছোট বড় নিজেদের পছন্দ অনুযায়ী করো। আমি যতটা আমার দরকার ততটা আমি কিন্তু নিয়ে নিলাম। নিয়ে একটুখানি ভালোভাবে একটুখানি গোল শেপ করে নিলাম। এইবার মাঝখানটা পুরটা ভরার জন্য একটুখানি জায়গা করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ মাঝখানটা আমি করে নিচ্ছি পুলি পিঠের মতো। এইবারে যে পুরটা আমি বানিয়ে রেখেছি, এবারে ওই মাঝের জায়গাটাতে আমি পুরটা ভরে দেব। দিয়ে এবার পুরো ডোটা চারদিক থেকে মুখটা বন্ধ করে দিয়ে ভালোভাবে একটুখানি গোল মতো করে শেপ করে নেব, যাতে পুরটা আর বাইরে না বেরোতে পারে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবার ভালোভাবে একটা শেপ করে নিলাম সুন্দরভাবে, দেখতেই পাচ্ছ। এবারে আমি রেখে দিচ্ছি। এমনভাবে বানাতে হবে যাতে ফেটে না যায়। দেখতেই পাচ্ছ চালের গুঁড়োটা আমার সুন্দরভাবে কিন্তু সেদ্ধও হয়ে গেছে এবং দেখো ভালোভাবে একটা do ready হয়েছে, তার জন্য কিন্তু ফেটে যায়নি, তোমরা দেখতেই পাচ্ছ। এইবার একইভাবে ডো থেকে কিছুটা পরিমাণ আবারও আমি নিয়ে নিলাম, নিয়ে একটা গোল শেপ করে নিলাম, দেখতেই পাচ্ছ ভালোভাবে। এইবার মাঝখানে একটুখানি আমি জায়গা করে নিচ্ছি পুরটা ভরার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমি জিনিসটা করছি। এবার আমি পুরটা পরিমাণ মতো কিন্তু দিতে হবে, একদম কম দিলেও হবে না, একদম বেশি দিলেও হবে না। এবার পুরটা মাঝখানে দিয়ে এবারেও চারদিকটা ভালোভাবে মুখটা বন্ধ করে দিয়ে একটা সুন্দরভাবে মুখটা বন্ধ করে দিয়ে আমি গোল করে নিচ্ছি একটা শেপ। আমার হচ্ছে লক্ষ্য থাকবে যাতে পুরটা বাইরে বেরিয়ে আসে না পারে, তার জন্য। এবার আবারও আমি তা করে নিলাম, দেখতেই পাচ্ছ। এইভাবে সমস্ত নাস্তাগুলো আমি বানিয়ে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, পুর ভরা সমস্ত নাস্তাগুলো আমার একদম কিন্তু রেডি, দেখতেই পাচ্ছ কতটা ভালো লাগছে। এইবারে গ্যাসের কাছে চলে যাব। আবারও গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে কিছুটা পরিমাণ আমি এখানে হোয়াইট অয়েল দিয়ে দিলাম। আমি কিন্তু পরিমাণ মতো হোয়াইট অয়েল দিয়েছি। এখানে আমি একদম শ্যালো ফ্রাইও করব না আর ডুবো তেলেও ভাজবো না, মোটামুটি আমার যতটা দরকার সেই রকম অনুযায়ী কিন্তু আমি অয়েলটা নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী অয়েলটা ইউজ করো। তোমরা যদি চাও ডুবো তেলে ভাজতে তাহলে তেমন একটু বেশি পরিমাণে দিও। এবারে সমস্ত নাস্তাগুলো আমি দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে আমি নাস্তাগুলোর উপরে গরম করা তেলগুলো একটু উপর থেকে দিয়ে দিয়েছি, যাতে এই তেলটা দেওয়ার পরে উপরটাও একটু তাড়াতাড়ি ভালোভাবেই কিন্তু তৈরি হয়ে যাবে। কারণ যেহেতু উপর থেকেও গরম তেল দিচ্ছি, তাড়াতাড়ি কিন্তু নাস্তাগুলো রেডি হয়ে যাবে, তাড়াতাড়ি গরম হয়ে যাবে, দেখতেই পাচ্ছ তোমরা। এবং উপর থেকে দিলে একটুখানি নাস্তাগুলো ফুলেও যাবে তাড়াতাড়ি। এই রেসিপিটি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে চটজলদি বানিয়ে ফেলাই যায়, তাই অবশ্যই আমি যেভাবে বলছি এই রেসিপিটি তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, তোমাদের কিন্তু ভালোই লাগবে। আর যদি বাড়িতে ট্রাই করো তাহলে অবশ্যই জানিও আমাকে তোমাদের কেমন লাগলো। একদিকটা দেখো নাস্তাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার অপোজিট দিকটাও উল্টে দিলাম। এই সময় গ্যাসের ভলিউমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু করতে হবে, না হলে কিন্তু নাস্তাগুলো রেডি হবে না, পুড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছ উল্টে পাল্টে নাস্তাগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। নাস্তাগুলো কিন্তু আমার একদমই রেডি, এবার আমি তুলে নিচ্ছি।
এরকম একটা রেসিপি যদি বাড়িতে বানাও, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব খুশি হয়ে যাবে এবং বাড়িতে অতিথি এলে তোমরা অনায়াসে কিন্তু এই রেসিপিটি চট জলদি বানিয়ে ফেলতে পারো। একই রকমভাবে সেকেন্ড ব্যাচেও বাদবাকি নাস্তাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং একই রকমভাবে এই নাস্তাগুলোও ভেজে নেব। এইভাবে সমস্ত নাস্তাগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। পুর ভরা চালের ইউনিক নাস্তা একদম কিন্তু রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকের নাস্তাটা আমি টমেটো চাটনির সাথে সার্ভ করে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো চাটনি বা কেচাপ বা সস যার সাথে হোক ইচ্ছে তোমরা সার্ভ করতেই পারো। যে কোনো কিছুর সাথে কিন্তু এই রেসিপিটি জাস্ট জমে যাবে। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমি একটা এখানে নাস্তা তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ ভেতরটা কত ভালো সেদ্ধ হয়ে গেছে এবং দেখতে কতটা ভালো লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই ডেলিশিয়াস হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।